নমস্কার বন্ধুরা, আজ আমরা মেট্রিক পরিমাপের রূপান্তরগুলো বুঝব। দৈনন্দিন জীবনে এর ব্যবহার কিন্তু অনেক।
হ্যাঁ, ঠিক বলেছ। বিশেষ করে দৈর্ঘ্য, ভর আর ধারণ ক্ষমতা, এই তিনটি জিনিস আমরা মেট্রিক পদ্ধতিতে মাপি। চলো শুরু করা যাক।
প্রথমে দৈর্ঘ্যের একক নিয়ে বলি। এখানে মিটার হল মূল একক, ছোট করে মি লেখা হয়। এখন এই মিটার থেকে কিভাবে অন্য এককে যাব?
মিটারের থেকে বড় এককগুলো হল ডেকা, হেক্টো আর কিলো, যেমন ডেকামিটার, হেক্টোমিটার, কিলোমিটার। আর ছোট এককগুলো হল ডেসি, সেন্টি, মিলি, যেমন ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার।
আচ্ছা, মনে রাখার একটা সহজ উপায় আছে। Kilo, hecto, deca, deci, centi, milli, এইভাবে মনে রাখতে পারো। তাহলে ছোট থেকে বড় এককগুলো সহজে মনে থাকবে।
দারুণ! এবার বলো, কিভাবে আমরা এই এককগুলোর মধ্যে রূপান্তর করব? মানে, কিভাবে বুঝব এক কিলোমিটার মানে কত মিটার?
খুব সহজ। যখন আমরা বড় একক থেকে ছোট এককে যাব, তখন দশ দিয়ে গুণ করতে হবে। আর ছোট থেকে বড় এককে গেলে দশ দিয়ে ভাগ করতে হবে।
উদাহরণ দিলে ভালো হয়। ধরো, পাঁচ মিটারকে সেন্টিমিটারে নিয়ে যাব, তাহলে কি করতে হবে?
মিটার থেকে সেন্টিমিটারে যেতে দু ধাপ পেরোতে হয়, তাই দুবার দশ দিয়ে গুণ করতে হবে। মানে পাঁচ গুণ দশ গুণ দশ, অর্থাৎ পাঁচশো সেন্টিমিটার।
বোঝা গেল। এবার ভরের এককের ব্যাপারে কিছু বলো। এখানে মূল একক কি?
ভরের মূল একক হল গ্রাম, ছোট করে গ্রা লেখা হয়। আর কিলোগ্রাম তো খুব পরিচিত, তাই না? এক কিলোগ্রাম মানে এক হাজার গ্রাম।
গ্রামের ছোট এককগুলো কি কি?
গ্রামের ছোট এককগুলো হল ডেসিগ্রাম, সেন্টিগ্রাম আর মিলিগ্রাম। একই নিয়ম, বড় থেকে ছোট এককে যেতে দশ দিয়ে গুণ, আর ছোট থেকে বড় এককে যেতে দশ দিয়ে ভাগ।
তাহলে যদি বলি দুই কিলোগ্রাম মানে কত মিলিগ্রাম, সেটা কিভাবে বের করব?
কিলোগ্রাম থেকে মিলিগ্রামে যেতে ছয় ধাপ পেরোতে হয়, তাই দুইকে দশ লক্ষ দিয়ে গুণ করতে হবে। উত্তর হবে কুড়ি লক্ষ মিলিগ্রাম।
ওয়াও, এটা তো বেশ সোজা। এবার ধারণ ক্ষমতার এককের কথা বলো। এখানে মূল একক কি?
এখানে মূল একক হল লিটার, ছোট করে লি লেখা হয়। তরল জিনিস মাপার জন্য এটা ব্যবহার করা হয়।
লিটারের বড় আর ছোট এককগুলো কি কি?
লিটারের বড় এককগুলো হল ডেকালিটার, হেক্টোলিটার আর কিলোলিটার। আর ছোট এককগুলো হল ডেসিলিটার, সেন্টিলিটার আর মিলিলিটার। নিয়ম একই, দশ দিয়ে গুণ আর ভাগ করে রূপান্তর করতে হবে।
যদি বলি তিন লিটার মানে কত মিলিলিটার?
লিটার থেকে মিলিলিটারে যেতে তিন ধাপ পেরোতে হয়, তাই তিনকে এক হাজার দিয়ে গুণ করতে হবে। উত্তর হবে তিন হাজার মিলিলিটার।
তাহলে আজ আমরা দৈর্ঘ্য, ভর আর ধারণ ক্ষমতার মেট্রিক এককগুলো শিখলাম এবং কিভাবে একটি একক থেকে অন্য এককে রূপান্তর করতে হয় সেটাও দেখলাম।
ঠিক বলেছ। এই নিয়মগুলো মনে রাখলে যে কোনো পরিমাপ সহজেই করতে পারবে।